আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমি গতকালকে যখন ওনার সাথে কথা বলার সুযোগ পেয়েছি, ওনার পরিকল্পনা শুনেছি। এই বাংলাদেশকে নিয়ে উনি এত সুন্দর পরিকল্পনা করে রেখেছেন, যখন উনি দেশে আসবে, আপনারা অবশ্যই নিশ্চয়ই জানতে পারবেন। এবং আমরা সেই প্রতীক্ষায় আছি, সেই তারুণ্যের প্রতীক কবে আমাদের বীরের বেশে আমাদের দেশে আসবে এবং আমরা সবাই মিলে তাকে স্বাগত জানাবো। আমি আবার আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি এবং আয়োজক বৃন্দদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যাদেরকে ধন্যবাদ জানাতে পারিনি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে, আমরা, আপনারা, নবীন প্রবীণ সকলে মিলেমিশে একসাথে বিএনপিকে জনগণের জন্য, রাজনীতির জন্য, জনগণের কল্যাণে বিএনপিকে গড়ব এবং একসাথে কাজ করে যাব।